আমি দিচ্ছি, এদিকে এদিকে নামাস না।
তুমি খাও না, খাও তুমি।
আমি শুনে চুল কাটছে, এই যে দাদা চুল কাটছে।
সামনে দেখো, আমাকে দেখো,
এই দেখো অরিত্রকে দেখো। হ্যাঁ অরিত্র চুল কাটছো?
আমার দাদু কাটাই দিয়েছে এরকম।
ও, আর এই যে এখন এরা যাবে পড়তে। হ্যাঁ হ্যাঁ তোমারও চুল কাটছে, আমি দেখছি। হ্যাঁ তোমার। হ্যাঁ আজকের বারটা তো শুক্রবার, আজকে ঘর ঝাড়া বার দিয়ে গিয়েছিলাম চুল কাটাতে ছেলেদের, ছেলে মেয়েকে নিয়ে। বাবা ওখানে গিয়েছিলাম সকালে, যাবো যাবো করে আর যাওয়া হলো না। তো পরে জানো আর ওই গেলাম দেড়টার দিকে, দিকে শ্বশুরমশাই আসবে বলে খাবার দিয়ে যাব। তো এদিকে দেখছি আজকে বাবাও আসছে না। তো খাবার টাবার বেড়ে কাকিদের বাড়ি চাবি রেখে গিয়েছিলাম আমি। তো ফোন করে বলে দিলাম। তো ওখানে গিয়ে দেখি মানে একটা লম্বা লাইন। তো আমাদের সিরিয়াল নাম্বার ছিল মানে ওই চারজনের পরে ছিলাম আমরা। তো সেখানে সেই দেড়টার দিকে গেলাম ওখানে, আর বাড়িতে আসলাম সাড়ে তিনটার দিকে। তাই তোমাদের সঙ্গে আজকে আমার সংসারের কাজ একটু কম দেখাতে পারলাম। এদিকে দাদু ফুটিয়ে এনেছে, সেটাই রেখে দিলাম। তো রাতে আজকে রুটি বানাবো। আর আজকে না, কালকে সারা রাত কালকে সারাদিন উপাস থেকে যতটা না খারাপ লেগেছে, আজকে ওই সেলুনের ওখানে গিয়ে মানে বাচ্চাদের চুল কাটাতে নিয়ে গেছিলাম, তো সেখানে গিয়ে এতটা সময় বসে থাকতে হয়েছে, মানে কি বলবো। তো সেটাতেই আজকে বেশি আরও খারাপ লাগছে। তো আমরা এখান থেকে গেলাম, সকালে যাওয়ার কথা ছিল, তবে সকালে এখন যেহেতু কাজের প্রেশারটা একটু বেড়েছে, কারণ আমাদের বাড়িতে তো নতুন একজন সদস্য এসেছে, তোমরা দেখতেই পেয়েছো আমার আজকের ব্লগে, এর আগের দিনের ব্লগেও তোমরা দেখেছো। তো সে কারণে সকালে আর যাওয়া হয়নি। তো এটা সেটা করতে করতে সময় পেরিয়ে গেছিলো। তো আমরা গেছিলাম দেড়টার দিকে, দেড়টার দিকে গেছিলাম, বাড়ি আসলাম কটার দিকে, সাড়ে তিনটার দিকে। ভাবো তাহলে, তোমরাই তাহলে একবার ভাবো কতটা সময় গিয়ে ওখানে বসে থেকেছে। তো রাস্তার এপাশে বই একটু ছাওয়াটা ছিল দিকে বেশ আরাম লেগেছে। আর যেখানে যেই দোকানে মানে গিয়েছিলাম ওখানে তো একদম দুপুরের রোদ্দুরটা একদম গায়ে প্রচুর লাগছিল। তো একটা দোকানে ওটা মানে দোকান ওটা খোলে না, তো আর এত সময় বসে থেকে থাকার পরে, এত সময় বসে থাকার পরে ছেলে মেয়ে বলছে, একবার বলছে এটা খাবো, একবার বলছে ওটা খাবো। তো চলো, এদেরও মন রেখেছি, আর ওরকম বসে থাকতে ইচ্ছে করে না, ওদের সঙ্গে সঙ্গে আমিও খেয়েছি। আর ওখানেও প্যান্ডেল করছে দুর্গা পুজোর, তোমাদের দেখাবো। ওটা হচ্ছে গোড়ার বাড়ি।
তোমাদের দাদাভাই চলে এসেছে, এখানে দেখো সিঙ্গারা এনেছে। শ্বশুরমশাই স্নান করে এইমাত্র ঘরে ঢুকলো, তো এটা বাবাকে দিয়ে আসি। চাটনিটাও এনেছে, চাটনিটা দিয়ে দিয়ে আসি। আর আমি এদিকে রাতে বানাবো রুটি, তো আটাটাও তো মেখেই রেখেছি। আর রুটির সঙ্গে আজকে ছোলার ডাল বানাবো না, আজ বানাবো একটা আলুর তরকারি। তো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই যে শ্বশুরমশাইকে দিয়ে আমি আবার জলটা বোতলে ভরে দিয়ে আসলাম। আর এদিকে আলু এনেছে, আলু লঙ্কা সবজি, তো এগুলোকে এখন ঢেলে রাখবো।